আমাদের দাঁত যদি কোনো কারণে ভেঙে যায়, পড়ে যায়, টেনশনের কিছু না, আমরা আমাদের দাঁতগুলো চাইলে আবার নতুন করে প্রতিস্থাপন করতে পারি, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই। আমাদের এই পেশেন্টের 10টা দাঁতের আমরা ক্যাপ করছিলাম, উনি 10 বছর ভালো আছে। এখন আবার আমরা দুইটা দাঁত ক্যাপ করে দিচ্ছি। দেখি একটু, এই যে দাঁতটা, ওনার এই দাঁতটা ভেঙে যায়, এই ভাঙা দাঁতটাকে আমরা সম্পূর্ণ বিল্ড আপ করি, বিল্ড আপ করে দেন আমরা দুইটা দাঁতের একসাথে ক্যাপিং করে দিচ্ছি, যেটা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই। এই যে দেখো কাছ থেকে না দাঁতটা, ভাঙা দাঁতটা দেখো তো একটু, হ্যাঁ এই যে ভাঙা দাঁতটা, হ্যাঁ? এই যে নষ্ট দাঁতগুলা, এই দাঁতগুলা আমরা 10 বছর আগে ক্যাপ করছিলাম, দেন রিসেন্ট ওনার এই দাঁতটা 10 বছর পরে ভাঙে, দেন আমরা আবার এই দাঁতটাকে সুন্দর করে বিল্ড আপ করে দুইটাকে ক্যাপিং করে দিচ্ছি, যেটা খোলা এবং ধোয়ার ঝামেলা নেই। আগামী 10 বছর উনি ভালো থাকবে ইনশাল্লাহ। তো আপনি আমাদের চিকিৎসা কতটুকু সন্তুষ্ট বলেন তো এক বাক্যে?
ভালোই সন্তুষ্ট।
ভালোই সন্তুষ্ট। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুল অপোজিটে দ্বিতীয় তলায়। আপনি যাত্রাবাড়ি থেকে আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন, জুরাইন থেকেও আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।